যে সরকারি উটের দুধ, সরকারি জিনিস একজন আলেমের জন্য খাওয়া হালাল নয়। সেই ক্ষেত্রে উনি মুখের মধ্যে হাত দিয়ে বমি করে ফেলে দিল। তাহলে সেই সাহাবীর অনুসারীরাই হলো ওলামা, উনিও ওলামা হিসেবে। সেক্ষেত্রে তুমি এগুলো কেমনে খেলে, কি করে খাওয়া হলো এটা কেমনে, কোন যুক্তিতে? আসলে আমরা দ্বীন ইসলামের খেদমত করতেছি নাকি দ্বীন ইসলামের ক্ষতি করতে চাচ্ছি, সে বিষয়ে আমাদেরকে খুব সতর্কবান হইতে হবে। এই জন্যেই একজন আলেম ওলামার থেকে সাধারণ মানুষ শিখবে, জানবে, বুঝবে, পাবে। কারণ সাধারণ মানুষ তো কোরআন হাদিস বোঝে না, কোরআন হাদিস বোঝে আলেম ওলামারা। সেক্ষেত্রে সাধারণ মানুষ স্মরণ করে হলো আলেম ওলামা। জায়েজ না না জায়েজ? যদি জায়েজ করা না হয়, আনুগত্য আয়াত কটা বের করে দাও কোরআন শরীফ থেকে। এক। দুই নম্বর কথা, যেহেতু উনি পরিষ্কারভাবে জানে না, বোঝে না, এই জন্যই তোমাকে অনুসরণ করে যে উনি ভালো বোঝে। উনি কি বোঝে? ভালো বোঝে, এই জন্য অনুসরণ করে। ওই অনুপাতে যাকে অনুসরণ করে, অনুকরণ করে, তিনি যদি ভুল পথের দিকে চলে যায়, কি যেমন এর আগে একটা আমি উদাহরণ দিছি, বুঝাইছি যে আলোর কাছে কোনোদিন অন্ধকার আসতে পারে না। আলোর সামনে এইভাবে যদি তুমি হাত বেজে দাও, এর পিছনে যতগুলো থাকলে এগুলো অন্ধকারের মধ্যে। তো অন্ধকারের নেতা যদি আলো ব্যক্তিকে বেড়ার কোলে ঠেকে দেয়, তো ওই পাশে আর কেউ থাকে না, আলোর মধ্যে থাকে না। এজন্য আলোর তীব্র শক্তি যদি বেশি হয়, অর্থাৎ আলেম যদি বেশি জ্ঞানী হয়, আল্লাহ ভীরু হয়, তাকওয়া পরহেজগিরি বেশি থাকে, খোদার কসম, এই আলো অন্ধকারটাই দেওয়ালের সাথে ঠেকে যাবে, আর আলোই তত এগিয়ে আসবে, পিছনে মানুষ বেশি হবে। সেই অনুকরণ অনুসরণের মাধ্যম দিয়ে আমরা সত্যিকারই দ্বীন ইসলাম বুঝতে পারবো। মোট কথা যে কথাটা বলতে চাইলাম, যে যেই বিষয় নিয়ে যেইভাবে করলে আল্লাহ সন্তুষ্ট থাকবে, সেই সন্তুষ্টির চিত্তে চিত্তাঙ্কনের ধারা প্রক্রমা অনুসারে নিজেকে সাজাইতে যদি পারি, ওইটা আসলে আল্লাহর রং, সেই রঙে রঞ্জিত হওয়া যাবে, এই ব্যক্তি আল্লাহওয়ালা হয়। কি বুঝতে পারছি? হ্যাঁ, ঠিক আছে। এখন সেই সূত্র ধারা অনুসারে যেহেতু নামাজ পড়ি আল্লাহ, নামাজ পড়ি কার? রুকু করি কার? আল্লাহ। সেজদা দেই কার? আল্লাহ। তো ইমামের পাশে পাশে ইমাম যতক্ষণ সেজদা না যাবে এতক্ষণ যাওয়া যাবে? তার মানে আতিউল্লাহ ওয়াতি ও রসুলা, মাই ইউতি রসুলা ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রসুলের আনুগত্য করেছে, আল্লাহ বলেছে সে ব্যক্তি যেন আমি আল্লাহর আনুগত্য করেছে। সুবহানাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এক আতি, এটার ইকতা, এখানে বলা হয়েছে ইকতাদাহাতু বিহাজালে ইমাম, এই ইমামের আনুগত্যের মধ্য দিয়ে, এই ইমাম সেজদাত গেলে আমি যাব, এই ইমাম সেজদাত না গেলে আমি যাব না। তার মানে কি, ইমানের মূল বাস্তব রূপ হলো ইমান। নাকি ভুল বললাম আমি? দলিল তো, দলিলের দরকার নেই, বাস্তব তো। তো বাস্তব কথাটা যদি কোনো ব্যক্তি মেনে নিতে কষ্ট বোধ করে, তাহলে তো আর করার কিছুই নাই। তা আমরা এই আলোর দিকে থেকে আলোর বিষয় নিয়ে আমরা আমাদের আকীদা মজবুত রাখতে চাই, যেই আকীদার উপরে থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট হবে, খুশি হবে, রসুল খুশি হবে, ওলি আল্লাহ খুশি হবে। নাকি? আল্লাহ পাক আমাদেরকে বোঝার মতো, মানার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।